আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা স্মার্টফোনের সেরা পাঁচটি tricks নিয়ে কথা বলবো, যে টিপসগুলো আমাদের নিত্যদিনে স্মার্টফোনের জন্য অনেক বেশি প্রয়োজন হয়। আর এই টিপসগুলো যদি আপনি সঠিক সময় সঠিকভাবে অ্যাপ্লাই করতে পারেন তাহলে আপনার স্মার্টফোনটি ইউজ করতে আরও বেশি সুবিধা হয়ে যাবে। তো আপনারা দেখতেছেন ASL Tech Zone. এখনও চ্যানেলটিতে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. আমার ভিডিওর মধ্যে সবথেকে বেশি যে প্রশ্নটি পেয়ে থাকি সেটা হচ্ছে আমাদের স্মার্টফোনের চার্জ কম থাকা। আমার কাছে অনেকেই প্রশ্ন করেন যে আমাদের স্মার্টফোনে অনেকাংশে আগের তুলনায় চার্জ কম থাকে, তো সেক্ষেত্রে আমরা কোন ট্রিক্সটিকে অবলম্বন করতে পারি যেটির মাধ্যমে আমাদের স্মার্টফোনের চার্জ আগের তুলনায় অনেক বেশি টেকসই করবে। তো এই প্রবলেমটি হয় কি কারণে জানেন? আমরা অনেক সময় অনেকগুলো অ্যাপস আমাদের প্রয়োজনীয় প্রয়োজনীয় কিন্তু অ্যাপসগুলো ইনস্টল করে থাকি, যে অ্যাপসগুলোর মধ্যে কিছু অ্যাপস আমরা নিত্যদিনে ইউজ করি আর বাকি অ্যাপসগুলো কিন্তু এমনি আমাদের স্মার্টফোনের মধ্যে ইনস্টল করা থাকে। তো আপনি যখন আপনার স্মার্টফোনের মধ্যে ডাটা কানেক্ট করতেছেন বা ওয়াইফাই কানেক্ট করতেছেন সে সময় কিন্তু সকল অ্যাপসগুলোই কিন্তু আপনার স্মার্টফোনের ব্যাকগ্রাউন্ডে রান হচ্ছে, আর সেটার মাধ্যমে আপনার এমবিও যেরকম খরচ হচ্ছে সেই সাথে আপনার ব্যাটারিকেও তারা সবসময় কিন্তু শোষণ করতেছে। তো এই জন্য প্রথম টিপসটা আমরা এভাবে কাজে লাগাতে পারি যে অ্যাপসগুলো আমরা সব থেকে বেশি ইউজ করে থাকি সেই অ্যাপসগুলোর আমাদের যে অ্যালাউ পারমিশন আছে ব্যাটারি সেটাকে আমরা অফ করে দিতে পারি। তো এর জন্য আপনার যে যে অ্যাপসগুলো আপনি কম ইউজ করেন সেই অ্যাপসগুলোতে আপনি ক্লিক করে ধরে রাখবেন, অথবা দেখতে পারবেন অ্যাপস ইনফরমেশন নামের একটি অপশন চলে আসবে, সেখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবেন ব্যাটারি সেভার নামের একটি অপশন দেখাবে, এই অপশনটিতে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম ডিফল্ট একটি সিস্টেম দেওয়া থাকবে, এর থেকে আপনারা রিজেক্ট ব্যাকগ্রাউন্ড অ্যাক্টিভিটি নামের নিচে যে অপশনটি আছে এটাকে আপনারা সিলেক্ট করে ওকেতে ক্লিক করে দিবেন। তো এতে করে হবে কি, আপনার স্মার্টফোনে যখন আপনি ইন্টারনেট ইউজ করবেন যে অ্যাপসগুলো আপনার খুব বেশি প্রয়োজন হয় না সেই অ্যাপসগুলো অটোমেটিক আপনার ব্যাকগ্রাউন্ডে রান হবে না বা নোটিফিকেশন আসবে না। এতে করে আপনার ব্যাটারিটাও সেভ থাকবে, সেই সাথে কিন্তু আপনার স্মার্টফোনের এমবিটাও খরচ কম হবে। Tricks নাম্বার টু, আমরা অনেক সময় কিন্তু ওয়াইফাই ইউজ করি, যে ওয়াইফাইটা মূলত আমাদের না অন্য কারো। যখন বলি আমাদের ওয়াইফাইটি কানেক্ট করে দেওয়ার জন্য তখন কিন্তু আমাদের স্মার্টফোনটি তারা নিয়ে তারপর কিন্তু কানেক্ট করে দেয়, সেই সময় কিন্তু আমরা পাসওয়ার্ডটি জানতে পারি না ওয়াইফাইয়ের। তো সেই সময় আপনি চাইলে কিন্তু একটি ট্রিক্সকে অবলম্বন করতে পারেন, এতে করে কিন্তু আপনি চাইলে সেই ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটিও কিন্তু দেখতে পারবেন। তো এর জন্য আপনারা প্রথমে চলে যাবেন আপনাদের স্মার্টফোনের যে সেটিংস অপশন আছে সেখান থেকে গিয়ে আপনারা সরাসরি ওয়াইফাইতে ক্লিক করে দিবেন, অতঃপর ওয়াইফাইতে আপনার কানেক্টেড যেখানে দেখাবে সেখানে আপনারা ডাবল ক্লিক করে দিবেন। তারপর দেখতে পারবেন একটি কিউআর কোড আপনার সামনে চলে আসবে, সেই কিউআর কোডটির আপনি একটি স্ক্রিনশট নিয়ে নেবেন।
স্ক্রিনশট নিয়ে নেওয়ার পর আপনি চাইলে আপনার প্লে স্টোর থেকে কিউআর কোডের যে কোনো স্ক্যানার নামিয়ে নিতে পারেন। এছাড়াও বেশিরভাগ স্মার্টফোনের মধ্যে ডিফল্টভাবে কিন্তু এই অ্যাপসটি দেওয়া থাকে স্ক্যানার নামের। তো এই স্ক্যানার অ্যাপসটিকে আপনারা ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর এখানে ইমেজ আপলোডের একটি অপশন থাকবে, এখানে ক্লিক করে দিবেন। অথবা আপনার সেই স্ক্যানারকৃত যে ইমেজটি আছে সেটাকে এখানে আপলোড করে জাস্ট খালি একবার ক্লিক করে দিবেন। তো এখানে দেখতে পারতেছেন ওয়াইফাইয়ের নামটিও দেখাচ্ছে আর সেই সাথে কিন্তু ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটিও শো করতেছে। তো এই টিপসটিকে কাজে লাগিয়ে কিন্তু আপনারা যে কোনো ওয়াইফাইয়ের পাসওয়ার্ড কিন্তু কানেক্ট করে কিন্তু দেখে নিতে পারবেন। অনেক সময় আমাদের স্মার্টফোনের স্টোরেজ কম হয়, তারপরও আমাদের স্মার্টফোনে অসংখ্য ইমেজ, ভিডিও এরকম অনেক কিছুই কিন্তু রেখে থাকি, যার জন্য আমাদের স্মার্টফোনের পারফরমেন্স খারাপ হয়, সেই সাথে আমাদের স্মার্টফোনের চার্জও দ্রুত শেষ হয়, সেই সাথে আমাদের স্মার্টফোনটি হ্যাংও করে থাকে। তো এই জন্য আপনি চাইলে কিন্তু গুগল ফটোস নামের যে অ্যাপসটি আছে, মানে আপনি গুগলের সাহায্য নিতে পারেন। এতে করে আপনার স্মার্টফোনের প্রয়োজনীয় যত ইমেজ আছে সেই সাথে যত ভিডিও আছে সবগুলো চাইলে কিন্তু আপনি গুগলে রাখতে পারবেন। আর সেখানে রাখার কিন্তু অনেকগুলো সুবিধাও রয়েছে। আপনার স্মার্টফোনটি যদি হারিয়ে যায় তাহলে কিন্তু আপনি সেই ইমেজগুলো কিন্তু কানেক্ট করতে পারবেন। শুধুমাত্র আপনার সেই জিমেলটি লগ ইন করবেন ডেস্কটপ, পিসি বা আপনার স্মার্টফোনে, তাহলে কিন্তু সকল ইমেজ ভিডিওগুলো আপনার প্রয়োজনীয় যত ডকুমেন্টস আছে সবগুলো কিন্তু সহজেই পেয়ে যাবেন। সেই সাথে আমি সকলকে সাজেস্ট করব অবশ্যই গুগল ফটোসটি ইউজ করবেন, এতে করে আপনার তথ্যগুলো অনেক বেশি সেফ থাকবে। তো গুগল ফটোসে আমাদের ইমেজগুলো রাখার জন্য বা ভিডিওগুলো রাখার জন্য দুইটা ওয়াই আছে, আমি দুইটি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনারা আপনাদের গ্যালারির মধ্যে চলে যাবেন, এখান থেকে আপনি যে ইমেজগুলো আপলোড করতে চাচ্ছেন আপনার গুগল ফটোসে, মানে আপনার জিমেলটি কিন্তু অলরেডি লগ ইন করা থাকতে হবে। এরপর আপনারা এখানে সেন্ড একটি অপশন দেখতে পারবেন নিচে, এখানে ক্লিক করে দিবেন, অথবা একটু স্ক্রল ডাউন করলে দেখতে পারবেন গুগল ফটোস নামের একটি অপশন। এখানে যদি ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনারা এখানে আপলোড করে দিতে পারবেন সরাসরি। দেখেন নিচে কিন্তু আমার একটা আপলোড এবং ক্যান্সেল একটি অপশন চলে আসছে। আমি চাইলে কিন্তু নিচের এই আপলোড অপশনটা থেকে কিন্তু আমাদের সেই ইমেজ বা ভিডিওগুলো কিন্তু আপলোড করতে পারবো। সেই সাথে আমরা যদি সরাসরি গুগল ফটোসে যদি চলে যাই, গুগল ফটোসে যাওয়ার পর একদম নিচে দেখতে পারবেন লাইব্রেরি নামের একটি অপশন সর্বশেষ। এখানে আপনার গ্যালারি থাকা সকল ইমেজগুলো আপনার সামনে শো হবে। আর সেখান থেকে আপনি যে ইমেজগুলো আপনার এখানে রাখতে চান, মানে গুগলে রাখতে চান, সেগুলো এভাবে কিন্তু টিকমার্ক দিয়ে দিতে পারবেন। এরপর এখানে ব্যাকআপ সাইন নামের যে অপশনটি আছে এটাকে জাস্ট খালি আপনারা এনেবল করে দিবেন উপর থেকে, তাহলে কিন্তু আপনার সেই ইমেজগুলো গুগল ফটোসের আন্ডারে কিন্তু চলে যাবে। আর এই টিপসটিকে কাজে লাগিয়ে কিন্তু আপনি অসংখ্য ইমেজ, ভিডিও এবং আপনার প্রয়োজনীয় অনেক ডকুমেন্টস কিন্তু আপনি গুগল ফটোসে রেখে দিতে পারবেন। এতে করে আপনার তথ্যগুলো যেরকম সেভ থাকবে, সেই সাথে কখনো ফোনটি হারিয়ে গেলে বা নষ্ট হয়ে গেলে আপনার ইমেজ নিয়ে কোনো রকম টেনশন করার কোনো প্রয়োজন হবে না। আপনি চাইলে আপনার জিমেলটি লগ ইন করে সেই সকল ডকুমেন্টস এবং ইমেজগুলো কিন্তু কানেক্ট করে নিতে পারবেন।
আজকাল আমরা যদি কখনো অপরিচিত কোনো জায়গায় যাওয়ার জন্য প্রস্তুত হই, তাহলে যে অ্যাপসটিকে আমরা সবথেকে বেশি ইউজ করে থাকি সেটা হচ্ছে গুগল ম্যাপ। আমরা গুগল ম্যাপের সাহায্যে কিন্তু যে কোনো অপরিচিত জায়গায় গিয়েও আমাদের সেই জায়গার লোকেশন সব কিছু কিন্তু আমরা ডিটেলসে দেখতে পারি। তো সেই সাথে আমাদের একটি প্রবলেম ফেস করতে হয়, আমরা কিন্তু ডাটা কানেক্ট করে বা ওয়াইফাই কানেক্ট করে গুগল ম্যাপটিকে ইউজ করতে হয়। তো আপনি চাইলে কিন্তু ছোট্ট একটি টিপসকে কাজে লাগিয়ে আপনার ডাটা বা ওয়াইফাইয়ের কোনো প্রয়োজন হবে না, আপনি চাইলে আপনার সেই কাঙ্ক্ষিত যে লোকেশনটি আছে সেখানে আপনি পৌঁছে যেতে পারবেন এবং সেখানে ডিটেলসে আপনার লোকেশনটা আপনি দেখতে পারবেন। তো আমরা এখন চলে আসলাম আমাদের স্মার্টফোন থেকে গুগল ম্যাপের যে অফিসিয়াল অ্যাপসটি আছে সেটার মধ্যে। আসার পর উপরে দেখতে পারবেন একটি লোগো আইকন, এখানে ক্লিক করে দিলে অনেকগুলো অপশন শো হবে। এর মধ্য থেকে অফলাইন ম্যাপস নামের যে অপশনটি আছে এখানে জাস্ট ক্লিক করে দিবেন। অথবা উপরে দেখতে পারবেন সিলেক্ট your map, এখান থেকে সিলেক্ট করতে বলতেছে আপনি আসলে কোথায় যাবেন সেই জায়গাটি সিলেক্ট করার পর আপনি জাস্ট এখানে নিচে দেখতে পারবেন ডাউনলোড এবং ক্লোজ নামের একটি অপশন, এখান থেকে ডাউনলোডে জাস্ট ক্লিক করে দিবেন। তো আপনি দেখতে পারবেন আপনার এটি কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো আমার এখানে কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এখন যদি আমি ওয়াইফাই এবং ডাটা দুইটাই যদি আমি অফ করে দেই তাহলে কিন্তু এখান থেকে আমি ম্যাপের সকল ডিটেলস কিন্তু দেখতে পারবো। তো এখান থেকে এই যে আমি ওপেন করে নিলাম, ওপেন করে নেওয়ার পরে কিন্তু আমি কোন জায়গায় যাব এবং কোন রাস্তা দিয়ে যাব সম্পূর্ণ ডিটেলস কিন্তু গুগল ম্যাপের আপনি দেখতে পাবেন অফলাইনে থেকেই। Tips নাম্বার ফাইভ, অনেক সময় হয় কি আমাদের গুরুত্বপূর্ণ কোনো ডকুমেন্টস, কোনো অ্যাপস বা কোনো ভিডিওর স্ক্রিপ্ট অনেক সময় দূরে কোনো বন্ধুর কাছে পাঠানোর প্রয়োজন হয়। তো আমরা চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার ইউজ করেও কিন্তু পাঠাতে পারি, তবে সেটাতে কিন্তু একদম হাই রেজুলেশনে কিন্তু পাঠাতে পারি না, বা কোনো অ্যাপসকে কিন্তু আমরা চাইলে হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার ইউজ করে কিন্তু পাঠাতে পারবো না, শুধুমাত্র লিঙ্ক পাঠাতে পারবো। তো আপনারা চাইলে কিন্তু গুগল ড্রাইভটিকে ইউজ করতে পারেন। এতে করে গুগল ড্রাইভে আপনার কাঙ্ক্ষিত যে ডকুমেন্টসগুলো থাকবে, ওই অ্যাপসগুলো থাকবে, সেগুলোকে আপলোড করে সেই লিঙ্কটা কপি করে আপনার সেই কাঙ্ক্ষিত লোককে দিয়ে দিতে পারেন। তারা চাইলে সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু সহজে ডাউনলোড করতে পারবেন। তো আমাদের স্মার্টফোনের মধ্যেই কিন্তু ডিফল্টভাবে গুগল ড্রাইভের অ্যাপসটি কিন্তু ইনস্টল করা থাকে। তো যখন আপনারা গুগল ড্রাইভের অ্যাপসটির মধ্যে প্রবেশ করবেন অতঃপর এরকম একটা ইন্টারফেস শো করবে। নিচে দেখতে পারবেন একটি প্লাস আইকন দেওয়া আছে, এখানে জাস্ট ক্লিক করে আপলোড নামের যে অপশনটি আছে সেখানেও ক্লিক করতে পারেন। তাছাড়া আপনি চাইলে কিন্তু ফোল্ডার, যে কোনো ফোল্ডারকে আপনি সরাসরি কিন্তু এখানে শেয়ার করতে পারেন। তো আমি আপলোডে ক্লিক করে দিলাম। অথবা আমাদের কাঙ্ক্ষিত যে ভিডিও, অডিও বা যে কোনো অ্যাপস কিন্তু আমরা এখান থেকে সিলেক্ট করতে পারি। তো এখান থেকে আমি জাস্ট সিলেক্ট করে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন আপলোড হচ্ছে। তো আমার আপলোড করা কিন্তু কমপ্লিট। এরপর জাস্ট সেই ফাইলটার উপর ক্লিক করে দিবেন, আপনার সেই ডকুমেন্টসগুলো দেখাবে। অথবা আপনি সরাসরি ফাইলের একদম পাশে দেখতে পারবেন একটা থ্রি ডট মেনু দেওয়া থাকবে, এখানে ক্লিক করে কপি লিঙ্ক নামের একটি অপশন দেওয়া আছে, এটাকে জাস্ট আপনি কপি করে নেবেন। অথবা আপনার কাঙ্ক্ষিত সেই লোকের কাছে যদি এই লিঙ্কটি দিয়ে দেন, সে চাইলে কিন্তু সেখান থেকে ক্লিক করেই আপনার সেই ভিডিও, অডিও বা কোনো অ্যাপসকে চাইলেই সহজেই কিন্তু ডাউনলোড বা ইনস্টল করে নিতে পারবে। তো এই ছিল মূলত স্মার্টফোনের সেরা পাঁচটি tricks. তো কোন tricks টি আপনার কাছে সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই সেটি আমাদের কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। পরবর্তীতে দেখা হচ্ছে আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।